লিচু দিয়ে তৈরি এই দুটো রেসিপি আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট, যেটা আমার খুবই পছন্দ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শেয়ার করছি আমার পছন্দের দুটো রেসিপি। একটা হচ্ছে lichur pudding, আরেকটা হচ্ছে লিচুর রসমালাই। আপনারা যারা লিচু পছন্দ করেন তাদের জন্য নিয়ে চলে এসেছি লিচু দিয়ে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি, আর সেটা হলো লিচুর রসমালাই, যেটা হয়তো আপনারা অনেকে ট্রাই করেছেন, অনেকে ট্রাই করেননি। যারা লিচু পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই লিচুর রসমালাই লিচুর চাইতেও বেশি ভালো লাগবে। তো এজন্য প্রথমে এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, কারণ রসমালাইয়ের দুধ কিন্তু অনেকটা ঘন থাকে, তাই এখানে এই দুধটাকে কিছুটা ঘন করে নেওয়ার জন্য আমরা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। আর চিনির পরিবর্তে এখানে কিন্তু আপনারা চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। তো দুধ দিয়ে রসমালাইয়ের মালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি কিছু লিচু। এখন এখান থেকে আমি কিছু লিচু নিয়ে নেব। তো এখান থেকে আমি কিন্তু অনেকগুলো লিচু নিয়ে নিয়েছি, প্রায় বিশটার মতো। এখন এই লিচুগুলোর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। লিচুটার খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে আমরা লিচুর ঠিক এইভাবে করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা লিচুর ভিতরের যে বিচিটা রয়েছে সেটাকে ঠিক এইভাবে করে ধরে হাত দিয়ে ঘুরিয়ে নেব। হাত দিয়ে এরকম একটু ঘুরিয়ে নিলে কিন্তু লিচুর বিচিটা খুব সহজেই লিচু থেকে বেরিয়ে আসবে। দেখুন কত সহজে বেরিয়ে এসেছে। আর এরকম করে কিন্তু আমি প্রত্যেকটা লিচুর খোসা আর বিচি ছাড়িয়ে নেব। তো আর একটা লিচু এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করে বিচিটা এখান থেকে খুব সহজে বের করে নিচ্ছি। তো সবগুলো লিচুর খোসা আর বিচি কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু বাদাম কুচি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো গুঁড়া দুধ। এখন এই গুঁড়া দুধের মধ্যে আর বাদামের মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ গরুর লিকুইড দুধ জাল করা। এখানে দুধের পরিবর্তে পানিও দেওয়া যাবে, কিন্তু যেহেতু রসমালাই দুধটা দিলে এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। এখন এই সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। এই তো আমাদের বাদাম আর দুধটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন যে লিচুগুলো আমরা বিচি আর খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম তার মধ্যে কিন্তু আমরা এই পুরটা দিয়ে দেব। এই পুরটা যতটা ভালোভাবে লিচুর মধ্যে আপনি দিতে পারবেন এটা খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। আমি একটা চামচ দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর একটা আমি আপনাদের হাত দিয়ে পুরটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম সুবিধা হয় আপনারা ঠিক সেরকমভাবে এই লিচুর মধ্যে পুরটা দিয়ে দেবেন। এই তো আমাদের একটা লিচুর মধ্যে পুরটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আর একটা লিচুর মধ্যে হাত দিয়ে কিভাবে পুরটা দিয়ে দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই তো আরেকটা লিচু আমি নিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে আমি হাত দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি সমস্ত লিচুর মধ্যে পুরটা দিয়ে দেব। এই যে দেখুন, সমস্ত লিচুর মধ্যে পুরটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু দেখে মনে হচ্ছে একেবারে আস্ত লিচু। এখন একটা সার্ভিং ট্রের মধ্যে আমি এই লিচুগুলোকে নিয়ে নিচ্ছি। তো লিচুগুলোকে নিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমরা দিয়ে দেব যে দুধটা দিয়ে আমরা মালাই তৈরি করে রেখেছিলাম সেই দুধ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু আগের চাইতে অনেকটা বেশি ঘন হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে এই লিচুর রসমালাইটা তৈরি করে নেওয়া যায়। যখনই তোমরা এই লিচুর রসমালাইটা খাবে দেখবে লিচুর চাইতে এটা আরও অনেক বেশি ভালো লাগবে। তো এরই মধ্যে আমি এর মধ্যে কিছুটা বাদাম কুচিও দিয়ে দিয়েছি। আর এটা যদি তুমি কাউকে তৈরি করে খাও, সে দেখবে স্বাদ কখনো ভুলতে পারবে না, আর তোমার কাছে বারবার রেসিপি জানতে চাইবে। তো তোমরা নিজেরাও বাসায় ট্রাই করে দেখবে আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে। লিচু দিয়ে আরও একটা রেসিপি শেয়ার করছি, আর সেটা হলো এই গরমে কলিজা ঠান্ডা করে নেওয়ার মতো lichur pudding recipe. এটা এতটাই টেস্টি যে একবার খেলে মন ভরবে না। তো লিচুর সিজন থাকতে থাকতে এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো প্রথমে এই জন্য এখানে আমি কিছু লিচু নিয়ে নিয়েছি, তবে এখান থেকে কিন্তু সব লিচুগুলো আমি নেব না, অর্ধেকটা লিচু এখান থেকে নিয়ে নেব। তো একটা একটা করে লিচু এখান থেকে নিয়ে নেওয়ার পর আমি এই লিচুর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, সাথে সাথে এর ভেতরে যে বিচিটা রয়েছে সেটাও এইভাবে করে ফেলে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু সব লিচু বেছে নিয়েছি। এখন এই লিচুগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ব্লেন্ডারের জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। এখন এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই তো এটা ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু কিছুটা লিচু আস্তে আস্তে রয়ে গিয়েছে, এই জন্য এটাকে আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তো এই তো আমার এটা কিন্তু ছাঁকনির সাহায্যে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এই যে বাড়তি লিচুটা রয়ে গিয়েছে এটাকে কিন্তু আবার আমরা ব্লেন্ড করে নেব। তো এটাকে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা আবার ব্লেন্ড করে নিলে কি হবে, আমরা লিচুর সম্পূর্ণটা জুস এর থেকে পেয়ে যাব। এজন্য এটাকে আমি আরও একবার ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে আমার মোট প্রায় দুই কাপের মতো লিচুর জুস হয়েছিল। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এটাকে আমি আলাদাভাবে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো আমরা যে লিচুর জুসটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ জুস আলাদাভাবে তুলে রাখবো, এটা আমরা পরে ব্যবহার করব। এখন এই লিচুর জুসের মধ্যে আমি আগার আগার পাউডার মেশানো পানিটা দিয়ে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। এখানে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন এই লিচুর জুসটাকে আমি চুলায় বসিয়ে দেব। তো এটাকে জাল করে নেওয়ার পর যখনই দেখবেন এটা কিছুটা ঘন হয়ে এসেছে, তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো আমাদের লিচুর জুসটা জাল করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এটাকে এখন নামিয়ে নেওয়ার পর আমি এরকম একটা ট্রের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চেষ্টা করবে একটু ছড়ানো পাত্রে এটাকে ঢেলে নেওয়ার জন্য, কারণ এটা কিন্তু আমার এখানে বেশি দেওয়া হয়ে গিয়েছে। তো এটাকে এখন এক ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো এক ঘন্টা পরে আমি নর্মাল ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি। দেখুন পারফেক্টভাবে এটা জমাট বেঁধে গিয়েছে। এটাকে চাইলে বাইরেও রেখে দেওয়া যায়, তবে সেক্ষেত্রে জমাট বাঁধতে একটু সময় লাগে। এখন একটা স্টার কুকি কাটার দিয়ে আমি এটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে যে কোনো শেপ দিয়েই এটাকে কেটে নিতে পারো। আর একটু ছড়ানো পাত্রে নেওয়ার কথা বলেছি এজন্য যে দেখো এই স্টারগুলো কতটা মোটা হয়েছে। তো ছড়ানো পাত্রের মধ্যে নিলে স্টারগুলো কিন্তু আরও অনেকগুলো বেশি তৈরি হতো আর এত মোটাও হতো না। তো এখানে আমার সম্পূর্ণটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। তোমরা চাইলে কিন্তু এখন এই ট্রের মধ্যে সরাসরি pudding টা সেট করে নিতে পারো। তবে এখানে আমি আলাদা একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে এর মধ্যে সেই স্টার করে কেটে নেওয়া জেলিগুলো দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে কিন্তু ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। এখানে আলাদা একটা পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আর আমরা যে লিচুর জুসটা রেখে দিয়েছিলাম সেই লিচুর জুসটা এর মধ্যে দিয়ে দিলাম। তো প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা ভালোভাবে জাল করে নেব। জাল করতে করতে যখন দেখবেন এটা হালকা কিছুটা ঘন হয়ে এসেছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে যে মোল্ডের মধ্যে আমরা pudding টা সেট করব সেই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। স্পেলার সাহায্যে কিছুটা নেড়ে দিচ্ছি যেন স্টারগুলো চারিদিকে ভালোভাবে ছড়িয়ে পড়ে। এখন এটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এই তো দুই ঘন্টা পরে আমি নর্মাল ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি। এটা কিন্তু এখন পারফেক্টভাবে একেবারে সেট হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে এটাকে আমি এইভাবে করে মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখন এর উপরে একটা প্লেট দিয়ে দেব আর এটাকে ঠিক এইভাবে করে উল্টে নেব। আর এইভাবে করে যদি pudding আপনি মোল্ড আউট করে নেন, এটা কিন্তু খুব সহজে মোল্ড আউট করে নিতে পারবেন এবং এটা সহজে ভেঙেও যাবে না। এই যে দেখুন কতটা পারফেক্টভাবে আমাদের এই লিচুর pudding টা তৈরি হয়েছে, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা একটা lichur pudding হলে সত্যি কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আর এটা খেতে যে কতটা মজাদার একবার বাসায় তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো আপনাদের কিন্তু আমি এখানে কেটেও দেখিয়ে দিচ্ছি। আর এরকম পারফেক্ট এই lichur pudding তৈরি করতে হলে অবশ্যই সম্পূর্ণ রেসিপি ফলো করে তৈরি করতে হবে। তো আশা করছি বন্ধুরা আজকে আমার এই দুটো লিচুর রেসিপি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।